আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন সৎ পুরুষের বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত। একজন মানুষের চরিত্র, তার বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত তা সম্পূর্ণ নির্ভর করে তার সততা ও সত্যবাদিতার উপর। সততা একটি মহৎ গুণ যা মানুষকে আকৃষ্ট করে তোলে। সবাই সত্যবাদী মানুষকে ভালোবাসে, বিশ্বাস করে, কারণ সবাই জানে সে কখনো অন্যায় কিছু করতে পারে না। একজন সৎ ব্যক্তি কঠোর পরিশ্রম করে থাকে, তার সবকিছুই হালাল উপার্জন হয়ে থাকে, তার পরিবার সবসময় শান্তি বিরাজ করে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সত্য কখনো লুকিয়ে থাকে না, সত্যবাদীরা কখনো মিথ্যাকে আশ্রয় দেয় না। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল। যে ব্যক্তির মধ্যে সততা রয়েছে সে অন্যের ভুল ধরিয়ে দেয়, তাকে ক্ষমা করিয়ে দেয়, কারণ ক্ষমা করা একটি মহৎ গুণ। কিন্তু আমাদের মধ্যে সততা এবং সত্যবাদী এই দুইটার অনেক অভাব। আমি একটি ছোট্ট বাস্তব উদাহরণ আপনাদেরকে দিতে চাই। যেমন হলো, রমজান মাসে সবকিছুর মূল্য কিন্তু অনেক গুণ বেশি হয়ে থাকে। আগে একটি লেবুর দাম দুই টাকা ছিল, কিন্তু এখন সেই লেবুর দাম পাঁচ টাকা। এর মূল্যের কারণ হলো সততার অভাব। আমরা অসৎ পথে টাকা উপার্জন করতে ভালোবাসি, কারণ সেখানে পরিশ্রম করতে হয় না। নিজে সৎ থেকে ঠকে গিয়েও মনে শান্তি লাভ করা যায়। বাংলায় একটি প্রবাদ আছে, সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। এই প্রবাদটির সাথে আমাদের জীবনের অনেক মিল রয়েছে। অসৎ পথে থেকে শান্তি লাভ করা যাবে এমন ভাবনা চিন্তা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। আপনার সততার সুযোগ নিয়ে অনেকে কটূক্তি করবে, কিন্তু এতে তাদের কোনো লাভ হবে না। বর্তমান সময়ে সততা, সত্যবাদী মানুষের অনেক অভাব। আর যদি কোনো ব্যক্তি সততার সঙ্গে জীবন যাপন করে, তাহলে দেখা যায় এই সমাজের মানুষ তার সাথে অন্যায় অত্যাচার করার চেষ্টা করে। কেন জানেন? মানুষ কিন্তু তার শরীরে সত্যবাদীর সার্টিফিকেট নিয়ে ঘুরে না, এটা প্রকাশ পায় তার ব্যবহার, আচার আচরণ ইত্যাদির ওপর। সত্যবাদীরা কখনো অন্যায়ের সামনে মাথা নত করে না, বরং তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যায়। আমাদের সকলের উচিত সত্য কথা বলা এবং সততার সঙ্গে জীবনযাপন করা, কারণ এই দুটোই আমাদের জীবনে সফলতা বয়ে আনে। সততার বিকল্প কোনো পথ নেই। আজকের মতো এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।